দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যেই জেনেছেন যে ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলায় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি হানিফ সংকেত পরিচালিত সেই ইত্যাদি অনুষ্ঠান আগামীকাল নয় তারিখ ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল উপজেলার ঐতিহাসিক সেই রাজা টংকনাথ জমিদার বাড়িতে মঞ্চস্থ হবে। সেই উপলক্ষে মঞ্চের কাজ চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোদমে মঞ্চের মঞ্চ তৈরির কার্যক্রম চলছে এবং সেই জায়গাটি দেখার জন্য এবং উৎসুক জনতা, কৌতূহলী মানুষ যেভাবে এসেছে বিভিন্ন জায়গা থেকে, সবারই একটি প্রশ্ন যে তারা দেখতে পাবে কিনা, দেখার সুযোগ পাবে কিনা, আর টিকিট পাবে কিনা। আসলে বাস্তবতা হলো যে আমরা ইউএনও মহোদয়ের সঙ্গে কথা বলেছি, তিনি আমাদের জানিয়েছেন যে এখানে কোনো টিকিটের ব্যবস্থা নেই। এখানে ইত্যাদি কর্তৃপক্ষ একটি আমন্ত্রণ পত্র সরবরাহ করবেন, যাদের কাছে এই আমন্ত্রণ পত্রটি থাকবে শুধুমাত্র তারাই প্রবেশ করতে পারবে, এর বাইরে কারো পক্ষে এখানে প্রবেশের সুযোগ নেই। আর সে সঙ্গে আমরা জেনেছিলাম যে অনেকে বলছিল যে সেটা হলো যে বাইরে প্রদর্শনের সুযোগ করবে, সে ডিসপ্লের মধ্যে দিয়ে প্রজেক্টরের মাধ্যমে বাইরে প্রবেশের প্রদর্শনের সুযোগ ছিল রাখা হবে, কিন্তু আসলে ইউএনও মহোদয় আমাদের জানালেন যে ইত্যাদির ইয়া নিয়মের মধ্যে কখনোই প্রজেক্টর বা এই ধরনের কোনো কিছু ব্যবহার করে বাইরে দর্শকদের দেখানোর কোনো সুযোগ নেই। অতএব তাহলে আমরা জানতে পারলাম যে বাইরেও দেখার কোনো সুযোগ নেই, শুধুমাত্র যাদের কাছে আমন্ত্রণ পত্র থাকবে তারাই এখানে প্রবেশ করতে পারবে। ধন্যবাদ।